দেখেন, আমার গায়ে হাত দিয়েছে, আমাদের সহকর্মী যারা ছিল প্রত্যেকের গায়ে হাত দিয়েছে। এবং বিশু মণ্ডলরে আপনারা বাগাদিয়া সকলে চেনেন, ওর গলায় একটা চেন ছিল 5 থেকে 7 ভরি, ওইটা ইমরুল নিয়ে নিয়েছে থাবাদে, নিয়ে ওই ফেলে চলে গেছে। আমাদের কাছে আরো টাকা ছিল 4-5 লাখ, সেটাও ইমরুল নিয়ে গেছে। এটা আমি আপনাদের সকলের কাছে এটার কোনভাবে কোন ভাষায় আমি বলবো, আমার সেই ভাষা নাই। আসলে একটি কথা বলে আমি শেষ করব। এই যে সামনে আষাঢ় মাস আসতেছে না, তখন বৃষ্টি নামলে ব্যাঙ এক পদের সোনালী কালারের ব্যাঙ আছে, লাফালাফি করে রাস্তাঘাট বাড়ি পর্যন্ত চলে যায়। আর হলো ওই যে ছাগল আছে, নতুন শিং গজাইলে ওই ছাগলগুলা যে কোনো জায়গায় বড় আর ছোট দেখে না, গুতে গুতে শুরু করে দেয়। আর নতুন নতুন কিছু রাজনীতিতে আইসা একেবারে কিচ্ছু বোঝে না, আইসা একেবারে লাফালাফি শুরু করে দেয়। এই তিন ধরনের খাসিয়ত হলো একই পদে। মুক্ত মুন্সী দীর্ঘ 40 বছর যাবত এই রাজনীতির সাথে আমাদের সাথে অ্যাক্টিভ আছে, মুকসুদপুরে সকলের পরিচিত। আমার মনে হয় না যে তার কোনো রকম কোনো দুর্নীতির ছিটেফোঁটা তার শরীরে আছে। আপনারা সকলে মুক্ত মুন্সীকে মোটরসাইকেল মার্কায় ভোট দিবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। 9 নম্বর ওয়ার্ড আগেও বেশি দিচ্ছি, ইনশাল্লাহ এখনো বেশি দিবে। তো যাই হোক, একটা।